সেহরি খাবো, রাখবো রোজা, ডাক দিও মায়া আমারে। সারা দিনে ক্লান্তি ভুলে সুখটা নিব ইফতারে। সেহরি খাবো, রাখবো রোজা, ডাক দিও মায়া আমারে। সারা দিনে ক্লান্তি ভুলে সুখটা নিব ইফতারে। সেহরি খাবো, রাখবো রোজা, ডাক দিও মায়া আমারে। সারা দিনের ক্লান্তি ভুলে সুখটা নিব ইফতারে। একটি বছর পরে এলো পবিত্র রমজান, একটি বছর পরে এলো পবিত্র রমজান। আকাশে বাতাসে চাঁদে তারায় বইছে খুশির বান। একটি বছর পরে এলো পবিত্র রমজান, আকাশে বাতাসে চাঁদে তারায় বইছে খুশির বান। পাপি তাপের ঝরবে গুনাহ মাগফিরাতের জোয়ারে। সারা দিনের ক্লান্তি ভুলে সুখটা নিব ইফতারে। সেহরি খাবো, রাখবো রোজা, ডাক দিও মায়া আমারে। সারা দিনে ক্লান্তি ভুলে সুখটা নিব ইফতারে। সেহরি খাবো, রাখবো রোজা, ডাক দিও মায়া আমারে। সারা দিনে ক্লান্তি ভুলে সুখটা নিব ইফতারে। যায় নামাজে দাঁড়িয়ে যাব, পড়ব মাগো তারাবি। যেই নামাজে শিক্ষা দিলেন আমাদের প্রিয় নবী। যায় নামাজে দাঁড়িয়ে যাব, পড়ব মাগো তারাবি। যেই নামাজে শিক্ষা দিলেন আমাদের প্রিয় নবী। যায় নামাজে দাঁড়িয়ে যাব, পড়ব মাগো তারাবি। যেই নামাজে শিক্ষা দিলেন আমাদের প্রিয় নবী। রোজ হাসরে ধন্য হব মহান প্রভুর দিদারে। সারা দিনের ক্লান্তি ভুলে সুখটা নিব ইফতারে। রোজ হাসরে ধন্য হব মহান রবের দিদারে। সারা দিনের ক্লান্তি ভুলে সুখটা নিব ইফতারে। সেহরি খাবো, রাখবো রোজা, ডাক দিও মায়া আমারে। সারা দিনের ক্লান্তি ভুলে সুখটা নিব ইফতারে। সেহরি খাবো, রাখবো রোজা, ডাক দিও মায়া আমারে। সারা দিনের ক্লান্তি ভুলে সুখটা নিব ইফতারে।
আত্মাকে মা শুদ্ধ করতে বন্ধ রাখবো পানাহার। হিংসা বিভেদ যাব ভুলে, দূর হবে মায় অহংকার। আত্মাকে মা শুদ্ধ করতে বন্ধ রাখবো পানাহার। হিংসা বিভেদ যাব ভুলে, দূর হবে মায় অহংকার। তাকে মা শুদ্ধ করতে বন্ধ রাখবো পানাহার। হিংসা বিভেদ যাব ভুলে, দূর হবে মা অহংকার। অশান্ত এই অবনীতা শান্তি সুখ পাবো ফিরে। সারা দিনের ক্লান্তি ভুলে সুখটা নিব ইফতারে। সেহরি খাবো, রাখবো রোজা, ডাক দিও মায় আমারে। সারা দিনে ক্লান্তি ভুলে সুখটা নিব।